থাকো, বকো। বাবা, করুন স্পেলিং কি?
Hello friends, welcome to Ashmi's vlog. আমাদের বাড়ির খুব কাছেই একটি নতুন জায়গার সন্ধান পেয়েছি। আজকে সেই জায়গারই ডিটেলস তোমাদের সাথে আমি শেয়ার করব। বিকেল বিকেল নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এবারে বলি জায়গাটির বিশেষত্ব কী। জায়গাটি একটি sunflower field, অর্থাৎ সূর্যমুখী ফুলের বাগান। আমি এই জায়গার গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা একবার ডেসক্রিপশন বক্সটা চেক করে নিও। আচ্ছা, আর তোমাদের মধ্যে কাদের কাদের এই সূর্যমুখী ফুল বা sunflower প্রিয় ফুল সেটা কমেন্ট সেকশানে জানিও। আমার তো গোলাপ ফুলের তুলনায় সূর্যমুখী ফুলটিকেই বেশি ভালো লাগে, আমার ফেভারিট বলা যায়। এই জায়গাটি রয়েছে madanpur এ, madanpur এর তেঘরা বা তেঘাড়া বলে একটি জায়গা। madanpur স্টেশন থেকে টোটো ভাড়া করে এখানে আসা যায়, তবে নিজস্ব বাইক বা স্কুটি থাকলে ভালো। আমরা যদিও একটু ঘুরপথ দিয়ে, মানে কল্যাণী সগুনা হয়ে রানাঘাট কল্যাণী কানেক্টিং রোডে উঠে সেখান থেকে madanpur হয়ে এই তেঘরায় গেছিলাম। ম্যাপ লোকেশন তো ডেসক্রিপশন বক্সে দেওয়াই রইল, তোমরা সেটা দেখে তোমাদের সুবিধা অনুযায়ী এখানে আসতে পারো। Bike ride তো হয়েছে বটে, তবে ওখানে যেতে গিয়ে রাস্তার ধুলোবালিও কিন্তু সঙ্গ দিয়েছে। আশেপাশের এরিয়া দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো এটি কিন্তু প্রপার টাউন নয়, একটু গ্রাম্য পরিবেশ। আমরা একটু গ্রামের ভেতর দিকেই যাচ্ছিলাম।
আমাদের বাড়ির লোকেশান থেকে প্রায় আধ ঘন্টা মতো bike ride করার পরে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। এই ধানি জমি পেরিয়েই ওই যে দূরে কিছু লোকজন দেখা যাচ্ছে, সেখানেই আমাদের যেতে হবে। আর যেহেতু ধান ক্ষেত পেরিয়ে যেতে হবে, তাই এখানে কাদা থাকাটা কিন্তু স্বাভাবিক। এই কাদা পেরোতে গিয়ে কিন্তু আমার খুব সমস্যা হয়েছিল। যাই হোক, ধান ক্ষেত পেরিয়ে আমরা চলে এসেছি কিন্তু sunflower ফিল্ডে। না, জায়গাটি নিয়ে এমন বলবো না যে পুরো বিঘার পর বিঘা জমি জুড়ে শুধু সূর্যমুখী ফুলের গাছই রয়েছে। জায়গাটি ছোট্ট, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। খুব সম্ভবত এটি কারোর পার্সোনাল জমি, আর সেখানেই সূর্যমুখীর চাষ করা হয়েছিল। আমাদের এখানে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, প্রায় সন্ধে হয়েই আসছিল। তোমরা চাইলে একটু বেলা থাকতে থাকতে এখানে আসতে পারো। তবে আমার যা মনে হলো, আমরা যদি আরও কিছুদিন আগে আসতে পারতাম, আরও অনেক সতেজ ফুল দেখতে পেতাম। তাই যে কটা ফুলই আছে তার সৌন্দর্যই বা কম কি, সেটাই না হয় উপভোগ করলাম। যেহেতু এটি ওপেন ফিল্ড, এখানে কিন্তু না আছে কোনো টিকিটের বিষয়, নাহি কোনো টাইম লিমিটের বিষয় আছে। তবে আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটি তোমরা ঘুরে এসো, না হলে ফুলগুলো কেটে দেওয়া হলে কিন্তু আর জায়গাটির সৌন্দর্য এরকম থাকবে না। এই sunflower ফিল্ডের ক্ষেত্রে একটি সাইন কিন্তু দেওয়া ছিল, ভিডিওর ফার্স্টেই আমি দেখিয়েছি যে গাছ ভাঙবেন না বা ফুল ছিঁড়বেন না। সেক্ষেত্রে তোমরা চাইলে এখানে এসে কিন্তু ফটোশ্যুট করতেই পারো, কোনো সমস্যা নেই। তবে ওই যে নিয়ম মেনে চলাই ভালো, ফুল ছিঁড়ে দিলে এই জায়গার সৌন্দর্যটাই আর থাকবে না, তাই না? বেলা গড়িয়ে সন্ধে হতে চলল, এবারও আমাদের বাড়ি ফেরার পালা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।